আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আর আজকের এই ভিডিওতে আমি যে আপনাদেরকে খামার ম্যানেজমেন্টটা আমি সাধারণত বলে থাকি যে আপনারা কিভাবে করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সেই বিষয় সম্বন্ধে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে গত 2-3 দিন যাবৎ প্রচুর পরিমাণের শীত নেমেছে এবং বাইরের যে ঠান্ডা আবহাওয়া দেখতে পাচ্ছেন। আর আমাদের জামালপুরে বর্তমানে প্রচুর পরিমাণে শীত নেমেছে। তো দেখেন, তো এই শীতের দিনে আপনারা আপনাদের খামার ম্যানেজমেন্টটা আপনারা কিভাবে করবেন। দেখেন আমার যে এই যে একটি ছোট্ট ঘর দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ঘরে মূলত এই শীতের সময় তো বাইরে যেহেতু প্রচুর পরিমাণের বাতাস, তো যার কারণে মূলত বাইরের যে পলিটা আছে এই পলিটা কিন্তু খামারটা মূলত ঢেকে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার কিছু সংখ্যক এখানে দেশি মুরগি আছে, টোটাল 27 পিস মুরগি আছে। মুরগির কন্ডিশন গুলো আপনাদেরকে দেখাই। দেখেন সবগুলো মুরগি কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্থ আছে এই শীতের সময়। দেখেন এই পাশের যে পর্দাটা আছে এটাও কিন্তু আমি ফালাই রাখছি মূলত, এবং এই পাশের যে পর্দাটা আছে এটাও কিন্তু আমি মূলত ফালাই রাখছি। তো দেখেন এই পর্দাটা ফালানোর কাজটা কি মূলত, তো দেখেন বাইরের পর্দাটা মূলত ফালাইছি এই কারণে যে পরিমাণ বাতাস, যদি বাতাস এই দিক থেকে যদি এই দিকে যদি প্রবাহিত হয় তাহলে ঘরটা কিন্তু একদমই ঠান্ডা হয়ে যাবে এবং মুরগির বডিটা একদমই ঠান্ডা হয়ে যাবে। তো দেখেন মুরগির বডি যদি ঠান্ডা হয়ে যায় তো সেক্ষেত্রে কিন্তু মুরগিকে সাধারণত ঠান্ডায় আক্রমণ করবে। এই ঠান্ডা থেকে সাধারণত পায়খানার সমস্যা হবে, বিভিন্ন ধরনের ভাইরাসে আক্রমণ করবে এই শীতের সময়ে। এই যে খামারের বাইরের যে পর্দাটা আমি মূলত ফালাই রাখছি, ঢেকে রাখছি, এটা কিন্তু আবার সব সময় করা যাবে না। এই যে লিটারটা আমি যেহেতু বাইরের পর্দাটা ফালাই রাখছি, এই লিটারটা দেখেন শক্ত হয়ে গেছে, কারণ বাতাসের কারণে এই লিটারটা ভালোভাবে শুকাইতে পারতেছে না। তো এই জায়গা লিটারটা দেখেন ভালোভাবে শুকায় নাই এই লিটারটা, এবং এই জায়গার লিটারটা দেখেন একদমই শুকনা আছে। এই যে আমি বাইরের যে পর্দাটা মূলত ফালাই রাখছি, তো এই ঘরে কিন্তু এখন এই যে ভিজা যে লিটারটা, এই লিটার থেকে কিন্তু গ্যাস হতে পারে, এটাই স্বাভাবিক। এই গ্যাসের থেকে মুরগির ঠান্ডা লাগবে, অ্যামোনিয়া গ্যাস হলে তো এই গ্যাসের থেকে মুরগির ঠান্ডা লাগবে, পায়খানার সমস্যা হবে, সালমোনেলা দেখা দিবে, তো বিভিন্ন ধরনের রোগে কিন্তু আক্রমণ করবে। পর্দা দিয়ে খামারটা বন্ধ করে রাখলে যেরকম সুবিধা আছে, আবার এর ভিতরে কিন্তু অসুবিধাও আছে। এটা কিন্তু অল টাইম ফালাই রাখা যাবে না। এই যে ঠান্ডা ওয়েদার, তো যার কারণে মূলত আমি পর্দাটা মূলত ফালাই রাখছি। কিন্তু এই যে দেখেন লিটারটা, এই লিটারটা যে নষ্ট হয়ে যাচ্ছে, তো এই লিটারটা কিন্তু পরিষ্কার করতে হবে। কালকে যদি দেখা যায় যে বাইরের পরিবেশ যদি ভালো হয়, যে আমি পর্দাটা উঠাই দিব, ভিতরে গ্যাসগুলো সবগুলো বের হয়ে পড়বে এবং এই লিটারটা আমি চেঞ্জ করে ফেলবো। আবার এই লিটারটা যদি আমি না চেঞ্জ করি তো সেই ক্ষেত্রে কিন্তু এই লিটার থেকে অ্যামোনিয়া গ্যাস হবে, এই অ্যামোনিয়া গ্যাস থেকে এই মুরগিগুলোর সমস্যা হবে। এই কাজটা মূলত করা যাবে না, কারণ খামার ম্যানেজমেন্টটা সবচেয়ে হচ্ছে গুরুত্বপূর্ণ। আপনারা যদি খামার ম্যানেজমেন্টটা যদি না বুঝেন, আপনারা যত প্রকার মেডিসিন প্রয়োগ করেন কোনো মেডিসিনে কাজ হবে না। আপনাদের আগে খামার ম্যানেজমেন্টটা বুঝতে হবে। তো দেখেন এই পর্দাটা আমি কালকে থেকে ফালাই রাখছি, দোনো সাইডের পর্দাটা আমি ফালাই রাখছি। তো যার কারণে মূলত এই লিটারটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো এটা মূলত করা যাবে না। আবহাওয়াটা যখন পরিবর্তন হবে তো ওই টাইমে কিন্তু পর্দাটা আমি উঠিয়ে দেবো। এবং এখানে যে অটো রাইস মিলের যে তুষগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন অনেকে কি করে এই অটো রাইস মিলের তুষগুলো সাধারণত দেয় না। এই অটো রাইস মিলের তুষগুলো দিলে এর উপরে যে মুরগিগুলো যে হাঁটা চলা করে তাতে কিন্তু নিচের যে ঠান্ডাটা, এই যে ফ্লোর থেকে যে ঠান্ডাটা উঠবে, এই ঠান্ডাটা কিন্তু এই মুরগির বডিতে কিন্তু লাগবে না। এই লিটারে সাধারণত যে পায়খানাগুলো করে এই পায়খানাগুলো দ্রুত শুকিয়ে যাবে, কোনো প্রকার অ্যামোনিয়া গ্যাস হবে না। আমি যদি আপনাদেরকে একটু ছোট যে বাচ্চাগুলো আছে এই বাচ্চাগুলো যদি একটু দেখাই, আমার এখানে যে বড় যে প্যারেন্টস মুরগিগুলো আছে, এখানে সাধারণত তিনটা মোরগ আছে, এগুলো তো সাধারণত আবদ্ধ। দেখেন এদের লিটারগুলো খুবই কিন্তু শুকনো এবং 13 পিস এখানে আমার মুরগি আছে এবং 1 পিস আমার মোরগ আছে। তো দেখেন এইখানেও কিন্তু এদের লিটারটাও কিন্তু শুকনা, চতুর সাইডে যেহেতু আবদ্ধ এইখানে কিন্তু সাধারণত ঠান্ডা আবহাওয়াটা ঢুকতে পারতেছে না। এই লিটারগুলো কিন্তু আমার ঘন ঘন খুবই চেঞ্জ করা লাগে, কারণ এইখানে তো আমার বাইরের কোনো রোদ পড়ে না, বাতাস ঢুকে না, তো এখানে কিন্তু আমার ঘন ঘন চেঞ্জ করা লাগে। তো আমি কিন্তু বলি যে আপনারা পারফেক্ট একটি জায়গায় আপনারা যদি খামার যদি আপনারা দেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে এবং খুবই কম আপনাদের মেডিসিন প্রয়োগ করতে হবে। তো দেখেন এখানে যে আমার ছোট বয়সী যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চার বয়স মোটামুটি প্রায় 1 মাসের কাছাকাছি। এবং এইখানে দেখেন 6-7 দিন আগে যে বাচ্চাগুলো আমার ফুটিয়েছে, দেখেন এই বাচ্চাগুলো যদি আমি দেখাই যে মা মুরগি দিয়ে কিন্তু আমি ব্রুডিং করতেছি, এদেরকে কিন্তু আমি এই যে মাটিতে কিন্তু রাখি নাই, এদেরকে আমি পাটের চটের উপরে আমি রাখছি, এখানে খাবার দেই, এখানে পানি দেই। তো এইভাবে কিন্তু মূলত আমি এই মুরগিগুলো কিন্তু লালন পালন করতেছি। তো যারা ছেড়ে মুরগি লালন পালন করেন তারা এই শীতের সময় বাইরে কখনো আপনাদের মুরগির বাচ্চার বয়স যতদিন পর্যন্ত না 1 মাস হবে ততদিন পর্যন্ত আপনারা এইভাবে আপনারা আবদ্ধ করে রাখবেন বা কোনো প্রকার আপনারা খাঁচা সিস্টেম করে আপনারা আবদ্ধ করে রাখবেন। আপনারা যারা সঠিকভাবে যারা খামার পরিচালনা করতে চান তাদের আগে অবশ্যই খামার ম্যানেজমেন্টটা আপনাদের বুঝতে হবে। খামার ঘরের পরিবেশ যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে। এবং যারা খামার সম্বন্ধে জানতে চান যে কিভাবে মুরগি লালন পালন করতে হয়, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে থাকবেন। আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।